Losing.
Down the ground from Shakib. And
Now then, right back gone!
ওরে বাইরে ভাই, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের থাবায় রেহাই পেল না সেরা বলারের বলার পাতিরানা। প্রিয় দর্শক, শুধু পাতিরানা নয়, প্রতিটি বলে বলে চার ছক্কা মেরেছেন সুনীল নারায়ণের বলেও। এই দুইজন আইপিএলের বলারে যেন প্রতিটি বলে বলে চার ছক্কা মেরেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। আইপিএলের দুজন বিখ্যাত বোলারদের সাথে নয়, যেন বাচ্চাদের সাথে এরকম ব্যাটিংয়ে নেমেছিলেন সাকিব আল হাসান। আর পাতিরানার বলার তো কোনো কথা নেই, ডাইরেক্ট বিশাল বড় একটি ছক্কা মারেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান আবারও প্রমাণ করে দিয়েছেন তার বোলিংয়ের মাধ্যমে, ডাইরেক্ট একবার ক্যাচ আউট আর এর পরবর্তী বল অসাধারণ একটি এলবিডব্লিউ আউট পান এই বিশ্বসেরা অলরাউন্ডার। কিন্তু তিনি যেভাবে বোলিং করেছেন সেটা বুঝতেই পারেনি ব্যাটসম্যান, তাই তো ডাইরেক্ট এলবিডব্লিউ হয়ে যায় সেই ব্যাটসম্যান। এবং অসাধারণ ঐতিহ্যবাহী সেই অসাধারণ সেলিব্রেশন করেন সাকিব আল হাসান এক আঙ্গুল উঠিয়ে। প্রিয় দর্শক, ব্যাটিংয়ের পাশাপাশি সাকিব আল হাসান দেখিয়ে দিয়েছেন বোলিংয়ের মাধ্যমে তিনি যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এবার আইপিএলের মধ্যে যে উনি কাঁপাতে যাচ্ছেন আইপিএল, সেটিও বোঝা যাচ্ছে তার এরকম পারফরমেন্সের কারণে। চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।